আমার নিজেকে নিজে প্রশ্ন করেন, যদি আমি এখন আজকে এই মুহূর্তে মারা যাই, আমার মালাকুল মউত চলে আসে, আমি কি আমার জীবনে এমন কোনো আমল করেছি যে আমল দ্বারা আমি জান্নাতি হতে পারবো? নিজেকে প্রশ্ন করেন, নিজেকে বলেন, আমি কি আমার জীবনে এমন কোনো আমলের কাছে গেছি যে আমলের দ্বারা এখনই মৃত্যুর পরে আমার জন্য জান্নাতের ফয়সালা হয়ে যাবে? যদি আপনার মন বলে ইয়েস, আমি এমন একটি আমল করেছি যে আমলের দ্বারা এখনই জান্নাত পাবো, দেন আপনার জন্য আমার আজকের ওয়াজ নয়। কিন্তু যদি আপনার মন বলে না, আমি তো আমার জীবনে এমন কোনো আমল করি নাই যে আমি এখনই মারা গেলে জান্নাতি হতে পারবো, যদি আপনার মন বলে না, আমি তো এমন কোনো নেক আমল করতে পারি নাই যে আমার কবরটা জাহান্নামের বাগান হবে না।